বাড়ি আছে, রাস্তা নেই। আদালতে মামলা করেও মিলছে না প্রতিকার। এমন রাস্তাবিহীন সমস্যায় পড়ে একটি অসহায় পরিবার চরম বিপাকে দিন কাটাচ্ছে। ভুক্তভোগী পরিবার জানান, এ নিয়ে গ্রামে একাধিকবার সালিশি বৈঠক করেও সুরাহা মেলেনি। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সত্যিই বাড়ি আছে, রাস্তা নেই। বিবাদী পক্ষ প্রভাবশালী হওয়ায় কোথাও সুবিচার পাচ্ছে না অসহায় পরিবারটি। ঘটনাটি গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট গোবিন্দপুর গ্রামের। ওই গ্রামের মৃত বদরুল আলমের স্ত্রী হালিমা খাতুন নিজ পৈতৃক সম্পত্তি, যার মৌজা গোবিন্দপুর, JL নং 118, খতিয়ান নং 109, 188 দাগের 3 শতাংশ জমিতে অনুমান 20 বছর যাবৎ বাড়িঘর ও রাস্তা নির্মাণ করে বসবাস সহ চলাচল করে আসছে।
আমার রাস্তা নাই, আমার ভাগিরে রাস্তা বন্ধ করে দিছে, দিবে দেয়নি সে। এখন আমি রাস্তা বেগরে আজ ডিগির উপর দিয়ে হাঁটতেছি। আলাম 9 শতক, 9 শতক জমির মধ্যে আছি। রাস্তা ওরা 9 শতক নিয়ে ভোগ করে খাতেছে, রাস্তা দিচ্ছে না। ভাত নিয়ে কিরিয়া কাটিয়ে রাস্তা দিচ্ছে না আমাকে। ভাত নিয়ে কিরিয়া কাটছিল, তখন আমি মনে করছি রাস্তা দিবি, সে রাস্তা ছাড়ে সেই রাস্তা বন্ধ করছে।
কারা রাস্তা?
আশকর, হাসেন, আফজাল, বেলি, আফসার, এই ডিগির উপর দিয়ে আর জঙ্গল দিয়ে হাঁটতেছি। তাছাড়া তো ঘাটা নেই এখন, আর তাছাড়া এই রাতে বাড়া পাই না।
আপনি কি চাচ্ছেন?
আমি রাস্তা চাচ্ছি।
বিবাদী একই গ্রামের মৃত আফসার আলীর পুত্র রব্বেল মিয়া ও আলামিন গংরা 24 সালের এপ্রিল মাসে পূর্বের শত্রুতা নিয়ে হঠাৎ করেই হালিমার বাড়িতে যাতায়াতের রাস্তাটি ইটের প্রাচীর ও টিনের বেড়া দিয়ে বন্ধ করে দেয়। এই রাস্তা ব্যতীত হালিমার বাড়িতে প্রবেশের আর কোনো বিকল্প রাস্তা না থাকায় দীর্ঘদিন যাবৎ পরিবার পরিজন নিয়ে দুর্বিষহ জীবনযাপন করছে। হালিমা খাতুন বাদী হয়ে গাইবান্ধা জেলা ম্যাজিস্ট্রেট আদালতে গত মে মাসে একটি পিটিশন মামলা দায়ের করেছে, যার নং 312/2024।
এখন বিষয়টা হলো কি, বাড়ি ঘর করে আছে, আজ পর্যন্ত আমরা ঘাড়া পাতিছে না, সবাই নিয়ে ভোগ দখল করে আছে। কি জন্যে আমরা গোবিন্দপুরের থেকে দুঃখ প্রকাশ করতেছি। তারা যান তাড়াতাড়ি যান এই রাস্তাটা যান বৃদ্ধ যান হাঁটার ব্যবস্থা যান পায়।
বাদিনী অভিযোগ করেছেন, মামলা দায়ের করায় বিবাদী পক্ষ আরও শক্ত অবস্থান নিয়ে তার উপর ভয় ভীতি প্রদর্শন সহ আরও অন্যায় অত্যাচার চালিয়ে যাচ্ছে। মামলাটি তদন্ত করেছেন তৎকালীন ধাপেরহাট ইউনিয়নে কর্মরত ভূমি অফিসার। বাদিনীর দাবি, তহসিলদার ঘটনাস্থলে না এসেই প্রভাবশালী বিবাদীদের পক্ষ নিয়ে অফিসে বসে মনগড়া প্রতিবেদন দাখিল করেছেন। বাদী ও এলাকাবাসী সরজমিনে তদন্ত করে সুষ্ঠু বিচার দাবি করেছেন। যথাযথ কর্তৃপক্ষের সুনজর দাবি করেছেন এলাকার সচেতন মহল।
রাস্তা নাই, রাস্তা নাই, পথ নাই, বারবার পারি না, আর বেড়াতে বেড়াই।
আসুন মানুষের বিপদে পাশে দাঁড়াই। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নাসির উদ্দিন শিকদার, আখিরা নিউজ।